একাদশ শ্রেণীর নবীন শিক্ষার্থীদের বরণ করে নিলেন নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর উপজেলার আলহাজ মফিজ উদ্দিন তালুকদার কলেজের শিক্ষক, শিক্ষিকা এবং ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ। আজ 8ই আগস্ট সম্পূর্ণ হয়েছে মফিজউদ্দিন তালুকদার কলেজের শিক্ষার্থীদের নবীন বরণ অনুষ্ঠান এবং শুভেচ্ছা ক্লাস। তারা বলেছেন, হে নবীন, এসো আলোর মিছিলে, শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। দুর্গাপুরের আলহাজ মফিজ উদ্দিন তালুকদার কলেজ এমন শিক্ষক শিক্ষিকাদের দ্বারা পরিচালনা করা হচ্ছে, যারা 2023 সালের দুর্গাপুর উপজেলার শ্রেষ্ঠ অধ্যক্ষ হয়েছিলেন কামরুন নাহার। তিনি জাতীয় শিক্ষা সপ্তাহ 2023 উপলক্ষে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ কলেজ অধ্যক্ষ নির্বাচিত হয়েছিলেন। উপজেলার বিভিন্ন কলেজ থেকে বাছাই পর্বে তিনি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান নির্বাচিত হয়। দুর্গাপুর উপজেলার আলহাজ মফিজ উদ্দিন তালুকদার প্রসঙ্গে উপজেলা প্রশাসন এবং শিক্ষা বিভাগের গঠিত বাছাই কমিটি শিক্ষাগত যোগ্যতা, শিক্ষকতার অভিজ্ঞতা, বিষয়ভিত্তিক জ্ঞান ও নিষ্ঠা, সৃজনশীল প্রশ্নপত্র তৈরি দক্ষতা, সহযোগিতার প্রবণতা, চারিত্রিক দৃঢ়তা ও সততা, শৃঙ্খলাবোধ, পেশাগত গবেষণামূলক সৃজনশীল প্রকাশনা সহ নানাবিধ বিষয়ে বিবেচনা করে শিক্ষা দেওয়া হয়। দুর্গাপুর উপজেলার অন্যান্য কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় আলহাজ মফিজউদ্দিন তালুকদার কলেজটি খুব অল্প সময়ের মধ্যেই অনেক মেধাবী শিক্ষার্থী তারা তৈরি করছেন। সুনামের সাথে প্রতি বছরই ভালো রেজাল্ট উপহার দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আলহাজ মফিজউদ্দিন তালুকদার কলেজের শিক্ষার্থীরা চান্স পাচ্ছেন। তাই এভাবেই খুব দ্রুত সময়ের মধ্যেই শিক্ষার্থীর সংখ্যা বাড়ছে এই কলেজে। অন্যান্য কলেজের পাশাপাশি এই কলেজটিও এখন মেধা তালিকার অন্যতম প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হচ্ছে।